শবে বরাতের রাত্রে আল্লাহ রবুল আলমিন কাদেরকে মাফ করবেন না, ওই বিষয়টি আজকের ভিডিওতে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো আসুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা ভিডিও শুরু হতেই দেখতে পেরেছেন, শুনতে পেরেছেন এবং তামিল ক্যাপশনে দেখেছেন যে শবে বরাতের রাত্রিতে আল্লাহ রবুল আলমিন কাদের দোয়া কবুল করবেন না, কাদের দোয়া গ্রহণ করবেন না, কাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না। ওই বিষয়টা আপনাদেরকে আমি বিস্তারিত বলার চেষ্টা করব। দেখেন, কিছু সংখ্যক মানুষদেরকে আল্লাহ রবুল আলমিন শবে বরাতের রাত্রিতে এবং শবে কদরের রাত্রিতেও আল্লাহ তাআলা মাফ করবেন না। ওই মানুষ কারা, ওই লিস্ট এবং ওই শ্রেণীর মানুষ কারা, আমি আপনাদের সামনে একে একে আলোচনা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। তো একটা কথা বলি, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার ছোট্ট ভাইটির Islamic talents নামক এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন ইসলামিক ভিডিও দেখার জন্য। দেখেন, প্রথম হলো যারা জুলুম অত্যাচার করে, যারা এক মানুষ অপর মানুষের সাথে জুলুমি অত্যাচার করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রিতে মাফ করবেন না। দ্বিতীয়ত, যারা কি করে গৃহপালিতের মধ্যে যারা কুকুর বাড়িতে কি করে পালে, কুকুর কি করে পালে, তাদেরকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রিতে তাদের দোয়াও কবুল করবে না। তৃতীয়ত, যারা মা বাবার সাথে অপব্যবহার করে, মা বাবার নাফরমানি করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও কিন্তু ওই রাত্রিতে মাফ করে দেবেন না। নাম্বার চতুর্থ, নাম্বার 4, যারা কি করে শিরিক করে, আল্লাহর সাথে শরিক করে, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রিতে মাফ করে দেবেন না। <coughs> দেখেন, আমি যে লিস্টগুলো বলেছি যে মাফ করে দেবেন না এইভাবে নয়, উল্লেখ রয়েছে তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। কিন্তু হ্যাঁ, তারপরেও যদি ওই লিস্টের মানুষ যারা রয়েছেন, তারা যদি কি করে প্রকৃত পক্ষে তারা যদি মন দিল দিয়ে এই রাত্রিতে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন এরপরেও তাদেরকে যদি তারা সহি শুদ্ধভাবে করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রিতে তাদেরকেও মাফ করে দেবেন। এর মানে এটা যে পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন না। আপনি যা গুনাহ করেন, আপনার জীবনের তামাম গুনাহ মাফ করে দিবে কে? আল্লাহ। সেজন্য বলি যে জীবনের প্রত্যেক গুনাহ, জীবনে যা করেছেন সমস্ত কিছু কিন্তু আপনি ওই রাত্রিতে আল্লাহর কাছে তওবা করে আপনি মাফ করাতে পারবেন। আপনি যে কোনো শ্রেণীর মানুষ হন, আমাদের জীবন ভর্তি গুনাহ। তো আসুন সকলে মিলে ওই রাত্রিতে আল্লাহর কাছে তওবা করি এবং নেক্সট দিন থেকে যাতে আর আমরা গুনাহ করি না, নামাজ মিস করি না, জিনা করি না এবং মানুষের সাথে অত্যাচারী করি না, মা বাবার সাথে অপব্যবহার করি, ভদ্র ব্যবহার করি, মানুষদের সাথে ভদ্র ব্যবহার করি, ওইগুলো আমরা করি। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলা উপর আমল করি এবং ফরজ নামাজগুলা আদায় করি, মানুষের সাথে ভদ্রতা শিখি। এইটা করুন আপনারা। দেখেন, পৃথিবীতে কোনো কিছুই নাই, ওই পৃথিবী কিন্তু এক।
এখানে আপনি মেহমান স্বরূপ এসেছেন, আপনি মেহমান স্বরূপ এসেছেন 2 দিন, হঠাৎ কখন আপনার মৌত আসবে আপনি ওটা জানতেই পারবেন না, বুঝতেই পারবেন না। সেজন্য কখন আপনার আয়ু শেষ হয়ে যাবে, হায়াত শেষ হয়ে যাবে, আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন। তো সেজন্য আমি বলি যে আসুন সকলে মিলে ওই আজকের রাত্রিতে আমরা তওবা করে আমরা পাক সাফ হয়ে যাই এবং আল্লাহর ইবাদতে লিপ্ত হয়ে থাকি। তো আজকের এই ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার জন্য সকলে এই রাত্রিতে দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করব। ভালো থাকুন, সুস্থ থাকুন।